এখানে আছে মিষ্টি লাউয়ের গাছ আর আছে শশা গাছ। সারযুক্ত মাটি নিয়ে আসছি, মাটিগুলা গর্ত করে দেয়া এই গাছগুলো হচ্ছে লাগাবো। এগুলো হচ্ছে মিষ্টি লাউয়ের গাছ আর হচ্ছে শশা গাছ। এগুলো বাসায় এই যে এই পাত্রের মধ্যে পাঠাইছিলাম, এগুলো হচ্ছে আজকে এখানে লাগাই দিব, মানে সুন্দর করে এই পাত্র সহ হচ্ছে এখানে ঢাইলা এটা রেখে দিব। এখানে মাটিটা বেশি একটা ভালো না, এই জন্য হচ্ছে এগুলো বাসায় পাঠাইছিলাম। এগুলো দেখেন কত লম্বা হয়ে গেছে, আর এগুলো এখনো মাটির সাথে আলাপ করতেছে। এগুলো বাসায় পাঠাইছিলাম, নিয়ে আসছি, এখানে হচ্ছে এগুলা লাগাই দিব। এখানে হচ্ছে কয়েকটা শশা গাছ লাগাইছিলাম, এগুলো এখনো টিম টিম করতেছে। মাঝখানে যে এই জায়গাটা আছে এখানে হচ্ছে এই মাটিটা দিব, এই মাটিটা দিয়ে হচ্ছে এই শশা গাছগুলো এখানে লাগাবো, দেখি কি পার্থক্য হয়। পানি টানি দেওয়া হয় না কয়েকদিন যাবত, একবারে খটখটা হয়ে গেছে। এখানে হচ্ছে এই নতুন মাটিটা হচ্ছে, এই নতুন মাটিটা জানছি জৈব সারযুক্ত, এই মাটিটা হচ্ছে এখানে ভরবো, ভরে হচ্ছে এই শশা গাছগুলা এখানে লাগাবো, এই জায়গার মধ্যে লাগাবো। পরে দেখি কি রেজাল্ট পাওয়া যায়, আপনাদেরকে নেক্সট টাইম হচ্ছে এটার আপডেট দেবো ইনশাল্লাহ। মাটিতে সার বলতেই নেই, একবারে রুক্ষ শুষ্ক মাটি এটা। এই যে এখানে যে মাটিটা নিয়ে আসছি এটা হচ্ছে জৈব সারযুক্ত মাটি, অনেক ভালো মাটি। এই মাটিটা হচ্ছে এখানে দিব, এখানে দেওয়া হচ্ছে শশা গাছগুলো এখানে লাগাবো, যেগুলো মানে বাসায় কি কাগজের মধ্যে পাঠাইছিলাম যে শশা গাছগুলো, এগুলা হচ্ছে এখানে লাগাবো। জংলি গাছ খালি সমানে হয়, জংলি গাছের যত্ন করা লাগে না। এই মাটিটা হচ্ছে এখানে আনছি নতুন করে, এই মাটির মধ্যে হচ্ছে এখানে শশা গাছগুলো লাগাবো। রোদটা যে পড়তাছে একবারে পুরা কাঠ ফাটা রোদ, অনেক বেশি গরম লাগতেছে। এইখানে হচ্ছে শশা গাছগুলো লাগাই দিব। এই যে এখানে যে মাটিটা আছে এটা পুরাটাই মানে সার মাটি, এমন জায়গা থেকে আনছি, বিশাল বলুলার মাটি আর কি, জৈব সারযুক্ত মাটি। এই যে এখানে লাগাই দিলাম একটা, দেখি আল্লাহ ভরসা। এখানে হচ্ছে করলা তিতার গাছ লাগাইছিলাম, করলা তিতার গাছগুলো একদম ঘাসের কারণে অবস্থা খারাপ, এগুলার যে গুঁড়িগুলো আছে এগুলো পরিষ্কার করে দিই। এই দেখতে পাচ্ছেন এখানে একটা করলা তিতার গাছ আছে, মানে ঘাসের লেগে সে নিজেই উঠতে পারতেছে না, এত ঘাস হয়েছে, একদম ঘাসে বইরে গেছে চারদিকে, ঘাস ছাড়া আর কিছু নেই।
এখানে কই যেন একটা টমেটোর গাছ আছে, টমেটোর গাছ টিকাইতেই পারি না। কয়েকবার না টমেটোর চারা লাগাইছি কিন্তু বড়ই হয় না টমেটোর চারা। ঘাসগুলো আস্তে আস্তে সবগুলা গাছ পরিষ্কার করে দিই। ও করলা তিতার মধ্যে দেখা যায় ফুল আসতেছে, করলা তিতার। এই যে করলা তিতার ফুল আসছে, করলা তিতাও দেখা যায় হইতাছে, একটা হইছে আলহামদুলিল্লাহ। এগুলাতে আজকে ভালো করে যত্ন করে দিতে হবে, ভালো করে কঞ্চা টঞ্চা গাড়ি দিতে হবে, কঞ্চা টঞ্চা দিয়া এগুলাকে যত্ন করে দিতে হবে। আর গুঁড়িতে হচ্ছে গোবর সার টার এগুলা দিতে হবে। এই যে দেখছেন করলা তিতার ফুল হইতাছে, এই যে করলা তিতা, করলা তিতা হবে কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ। এই গুঁড়িগুলা খুব ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে একবারে ঘাসের জন্য। চারপাশে এত ঘাস, ঘাসই তো সব শক্তি শোষণ করতেছে, এমনি তো মাটি ভালো না, আর গাছই হচ্ছে সব শক্তি শোষণ করে নিতেছে। ঘাসগুলো সব পরিষ্কার করে দিই। দুটা শালিক পাখি আইসা বসছিল এখানে, দেখতে পাচ্ছেন? আমি ক্ষেতের মধ্যে কাজ করতেছি, তারা হচ্ছে আমার সাজনা গাছে আইসা বৈশা গোসল করতে পাক জারতেছিল। গাছের মধ্যে পোকা ধরে ফেলছে। গাছের গোড়ালিগুলা সুন্দরভাবে পরিষ্কার করে দিই যাতে ঘাস টাস না থাকে, যেহেতু করলা হইতাছে। গাছগুলো সুন্দরভাবে যত্ন করতে হবে।
Kuno. Hai, Kuba.
কি গাছ বড় হইব, গাছের গুড়িতে ঠিক মতো মাটি মুটি কিছু নাই, যে বাচ্চা আছে এটা বেশি। হচ্ছে বাসায় এই প্যাকেটের মধ্যে হচ্ছে পাটায় রাখছিলাম শশা গাছের চারা। এখানে তিনটা শশা গাছের চারা আছে, এগুলো হচ্ছে এখানে লাগাই দিব। লেবু গাছের লেবু গাছ তুলে দিব। এই প্যাকেট সহ শশা গাছের চারাগুলো লাগাই দিছি। এই যে এটা আরেকটা ওই দিন পরিষ্কার করে দিছিলাম, আবার বড় হয়ে যাইতেছে। এই জিগারের ডালগুলা কাটতে না গেলে, কাটতে না দিলে এগুলো যেন ছায়া পড়ে, আর ছায়ার মধ্যে কোনো কিছু হইতে চায় না। যেগুলো এখানে হচ্ছে আমার একটা পেয়ারা গাছ আছে, দেখতে পাচ্ছেন এই পেয়ারা গাছটাকে দেখেন, জঙ্গলি গাছে একদম এমনভাবে বেড়ে ধরছে, মনে হইতেছে তারাই হচ্ছে এই ক্ষেতের জন্য প্রযোজ্য, আর আমার পেয়ারা গাছটা কিছুই না। অথচ পেয়ারা গাছটাই কিন্তু আমার যত্নের জিনিস, এটারে লাগাইছিলাম, কিন্তু তারা এটারে এরকমভাবে বের দিছে, এখন পেয়ারা গাছের অস্তিত্বই নেই। পেয়ারা গাছটা একদম মাটিতে শুয়ে ফেলাইছিল।
পেয়ারা গাছে সংগ্রাম কম করতেছে না, সাইড দিয়া নতুন পাতা ছাইরা আবার নতুন করে সে বড় হইতে চেষ্টা করতেছে। আর যে আসল গাছটাই দেখুন, লত দেয়া এমনভাবে পেঁয়াজ দিছে, পেঁয়াজ দেয়া মাটিতে শোয়াই দিছে, লতগুলা ছোটাই দিলাম। এই যে গাছ মরে মরে অবস্থা, এরকমভাবে লত দিয়ে পেঁয়াজ দিছে। গাছটা মনে মনে বলতেছে, শান্তি পাইলাম, যে পেঁয়াজ আমারে দিছিল, আর কয়েকদিন পেঁয়াজ মেরে ধরে রাখলে মরা লাগতো। গাছের গুঁড়িটাও পরিষ্কার করে দিলাম। সূর্য অস্ত যাইতেছে, বিকাল হয়ে গেছে।
সাইডে লাগাইতাম মামা
ঘুরাই দে, ঘুরাই দে।